আসসালামু আলাইকুম, আমি FORHAN UDDIN এই মুহূর্তে স্বাগত জানাচ্ছি টাঙ্গর হাওর থেকে। তো টাঙ্গর হাওর আমরা থাকবো হচ্ছে দুই রাত। এখানে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রাজহাঁস। তো আমরা রাজহাঁসের মালিক খুঁজে বের করলাম।
এটা না, এই যে ওই ওইটা, হ্যাঁ হ্যাঁ চাচি কিন্তু আমার বড় বড়টা ধরতে হইব।
না হেটা পুরান, হেটা না হেটা এবারে বাচ্চা তুলতো না।
এই যে হাঁস কিন্তু আমরা এই
এই
এটা কইছি
যে হাঁস একটা ধরছে চাচি, ওজন
আমরা তো এটা এটা আমরা তো এটা কই
দেখো দরে ওজন দেখো আশা ওজন আছে, এটা বড়
দেখবো। হ্যাঁ নেই না, এটা পাতলা, অনেক পাতলা। ওইটা ধরেন তো, আচ্ছা
না স্যার, এটা স্যার,
হেটা
ধরেন দেখি।
স্যার স্যার
ব্যস্ত না বইতে পারে আসে দিদি আসে
ওইটাই ডিম পারে না, ওই ডিম পারে।
আপনারা কইছেন আমরা বড় দাম দর করছি দেখি।
চাচি প্রথমে বলছিল যে আসলে বড়টা দিবে, যে চলে যাইতেছে বড়টা।
আশা হেটা পুরান আশা না, এটা আমি হইয়া গেছি এরিয়া
হ্যাঁ এটা অনেক পাতলা।
আপনি এটা বলছেন কেন? আমরা কইছি বড়টা, আবার কইছেন বড়টা।
হুম আমরা আসলে প্ল্যান করছি যে হ্যাঁ দুই রাত্র থাকবো, দুই রাত্রের মধ্যে আমরা
বড়টা তেরো বছরের আশা, এটা নাহলে বাচ্চা তুলব না আসে।
তাহলে থাক, তাহলে থাক, বাদ দেন।
হাঁস খাবো প্রতিদিন রাত্রেই, হ্যাঁ আর বাকি দিন মুরগি মাছ এগুলো দিয়ে চলে যাবে।
এটা বেচা যে দামে বেশি এই দামে আমি
হ্যাঁ আচ্ছা দেখা যাক যে আসলে চাচি দেয় কিনা। এটা বারোশো পঞ্চাশ টাকা বলতেছে উনি। হ্যাঁ এক মুরব্বী বলে দিয়ে গেছে, আমরা বলছি কিন্তু ওজনটা একটু কম, ওইটা বড় ছিল।
এটা উজ্জ্বল কম না, এটা এটা হয়েছি
হ্যাঁ তাও স্যার চলবো, দেখ চলবো নি,
না না এটা কোন না, এমনি আমরা বড় স্যার এটা।
গুছাইব অত রইব।
ঘুষ হইব অতটা, যেভাবে হাত
হ্যাঁ
আরে এন্দা তো নাকি আস্তে আস্তে করছে, আমরা কইছি না বড়টা বড়টা।
হাত দিলেন।
এটা বেটা বড় হেডি বেডি আমাদের আশা
হ্যাঁ আসার কথা কইছি।
হেটা হেটা বইতে হলে আসি বাচ্চা তুলতো না।
আমরা মূলত টাঙ্গর হাওরে আজকে এবং কালকে দুই দিন ভ্রমণ করব, সে উদ্দেশ্যে হাঁসটি ক্রয় করলাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা দিয়ে।